কিন্তু আল্লাহ পাক তার বোধ এবং রুচিবোধের কারণে ফুলের এত সুন্দর জিনিসের উপরে আর পাক পছন্দ ফুল যেমন সুন্দর এই দায়িত্বটা পাক প্রজাপতিকে দান করেছেন এই দায়িত্বটা পালন করার জন্য ফুলও যেমন সুন্দর প্রজাপতিও তেমন সুন্দর আর এই দায়িত্ব বিশ্বব্যাপী পালন করে প্রজাপতিরা সুহার সুতরাং প্রশংসা হবে সুন্দরের সেই সুন্দর যিনি আল্লাহ আল্লাহর আরমিন তার যাবতীয় প্রশংসা সেই আল্লাহ এখন মানুষের জন্য আল্লাহকে চেনার পথ কি প্রশংসা করছি কার আল্লাহর জোরে বলেন সকলে কার করছি আল্লাহ পাকের প্রশংসা করছি আল্লাহকে চেনার পথ কি সৃষ্টি আল্লাহকে সৃষ্টি যদি স্রষ্টাকে চিনতে চায় মানুষ যদি আল্লাহ রব্বুন আর জানতে চায় চিনতে চায় তার পদ্ধতি হচ্ছে তার সৃষ্টিকে জানা তার সৃষ্টির মাধ্যমে তাকে চেনা যাবে আল্লাহ পাক বলেন আল্লাযীনা যিকুরুনা আল্লাহ হাকিয়ামান ওয়াকুদু ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি

তার আকাশ এবং জমিন সৃষ্টির ব্যাপারে চিন্তা ভাবনা করে রাত এবং দিনের পরিবর্তনের চিন্তা করে তার সৃষ্টি নৈপুণ্যতা নিয়ে যারা গবেষণা করে তারাই হচ্ছে বান্দা একজন সত্তানুসন্ধানী চোখের সামনে যখন নিখিল বিশ্বের পরমা অনুপরমাণু থেকে শুরু করে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র বিশাল আকাশ পর্যন্ত গাস палаতরুল তার সমুদ্র মহাসমুদ্র পশু পাখি ইত্যাদি যখন তার নজরে পড়ে তখন একজন সত্যের অনুসারী ব্যক্তি একজন সত্যের অনুসন্ধানী ব্যক্তি তার মুখ থেকে বেসাকতা শতস্ফূর্তভাবে নিজের অজান্তে মুখ থেকে যে শব্দটা বের হয় সেই শব্দটা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সবস্থ প্রশংসা হচ্ছে ওই আল্লাহ পাকের যিনি এগুলিকে সৃষ্টি করেছেন আর তিনি কোনো কিছু কি বেকার সৃষ্টি করেন নাই খামোখা সৃষ্টি করেন নাই প্রত্যেকটির পেছনে রয়েছে বিরাট বিরাট উদ্দেশ্য এখানে মানুষের সবচাইতে বড় ভ্রান্তি মানুষের সবচাইতে বড় ভুল সেটা হলো এই দুর্ভাগ্যজনক ভাবে সকল সৌন্দর্যের মহাশিল্পী আল্লাহ পাককে মানুষ ভুলে যায় তারা প্রশংসা করে নদীর প্রশংসা করে নারীর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তারা কবিতা লেখে নারীর সৌন্দর্য নিয়ে কবিতা লেখে সাহিত্য রচনা করে সূর্য নিয়ে চন্দ্র নিয়ে চাঁদের মায়াবী জ্যোৎস্না নিয়ে এর সুন্দর সুষমা নিয়ে কবিতা লেখে প্রজাপতির রং দিয়ে গান তৈরি করে ফুলের সৌন্দর্য এবং তার সৌরভ দেখে মানুষ পাগল হয়ে যায় এগুলির পিছনে গান সাহিত্য ইত্যাদি কবিতা রচনা করে কিন্তু এই সৌন্দর্য যিনি সৃষ্টি করেছেন সে পাককে বিমালুপ ভুলে যায় সেই জন্যে সস্তার প্রশংসা করতে হবে আল্লাহ পাক শিখাচ্ছে শুরুতেই শিখাচ্ছে পড়েন সবাই আল্হামদুলিল্লা এখানে আল্লাহ প্রশংসা কার বলুন কার আল্লাহ নয় আল্লাহ আল্লাহ পাকের প্রশংসা আল্লাহ হচ্ছে ইসমে জাত আল্লাহ কি কোন ধরনের অনুবাদ দিয়ে আল্লাহ শব্দের ব্যাখ্যা বুঝানো যাবে না আল্লাহ এটাকে যদি সৃষ্টিকর্তা লেখা হয় তাহলে আল্লাহ শব্দের হক আদায় হবে সৃষ্টিকর্তা বলতে তো বুঝাই যায় তা তো আছে আল্লাহ পাকের একটা না। সে নাম কি আল্লাহ কি কোনো অনুবাদ দিয়ে সৃষ্টিকর্তা বলে বোঝানো যাবে না আল্লাহ হচ্ছেন এমন পৃথিবীতে যত ধর্মের লোকেরা তাদের সষ্টাকে ডাকে কেউ বলে ভগবান কেউ বলে ঈশ্বর কেউ বলে পরমেশ্বর কেউ বলে বিধাতা কেউ বলে গড কেউ বলে জিহবা বলেন এরকম কথা না বললে বুঝিবি বলে এর প্রত্যেকটি শব্দের প্রতি শব্দে অন্য শব্দ আসবে ভগবান বললে কি হবে ভগবতী ঈশ্বর বললে ঈশ্বরী পরমেশ্বর বললে পরমেশ্বরী বিধাতা বললে বিধাত্রী গড বললে গডেজ আসবে এখন গড আরো বেকায়দা গড়টারে যদি উল্টায় দেন এমন শব্দ না সবে যা বলার মত না আর এই শব্দ দিয়ে শব্দ দিয়েও বোঝার উপায় নাই যে তারা কি বলতে চায় শব্দকে খণ্ডিত যদি করা হয় তাও বোঝা যাবে না যে কি বলতে চায় অথচ পাক হচ্ছেন পাকের নাম হচ্ছে এমন একটি নাম আমাকে যদি কেউ বলে যে অন্য কোন ব্যাখ্যা চাই না আল্লাহ দিয়ে আল্লাহরে বুঝায় দেন তো আল্লাহ দিয়ে আল্লাহরে বুঝানো যাবে এরকম কোরআনে কারিমের মধ্যে আল্লাহ আয়াতুল কারিমা সেট করে রেখেছেন সুবহানাল্লাহ বিহি যদি আপনারা বলেন আমাকে যে আল্লাহ দিয়ে আল্লাহর পরিচয় করায় দেন তো আমি বলবো আল্লাহু রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন আল্লাহু লা কোন সূরা আছে কোন আয়াতে আয়াতুল কুরসি চ্ছা করে না পড়েন আমার সাথে আল্লাহ আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোন ইলাহা নাই কোনো মাহবুদ নাই যিনি ছাড়া আর কোন ইবাদতের মালিক নাই আর যিনি হচ্ছেন সদা জাগ্রত চিরঞ্জীব সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক যিনি যিনি সদা জাগ্রত চিরঞ্জীব তিনি হচ্ছেন আল্লাহ এখন কেউ যদি বলেন আল্লাহ অক্ষর কি এক একটা অক্ষর বাদ দিয়ে দিয়া আল্লাহর চিনায় দেন তাও চিনানো যাবে আল্লাহর প্রথম অক্ষর যদি বাদ দেন কি থাকবে কোরআনে কারিম বলছে তা দিয়েও বোঝা যাবে লিল্লাহি মা ফিল ওয়ামাফিল আল্লাহ হচ্ছেন তিনি যার জন্য আকাশ আর জমিন আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক এর মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিকানা যার হাতের মুঠায় তিনি আমার আল্লাহ তিনি কে আল্লাহ এরপরে যদি বলেন আর একটা নাম ছেড়ে দেন আলিফ সাল্লাম একটা নাম ছেড়ে দিলাম তাহলে কি থাকলো লাহ থাকলো দুইটা অক্ষর থাকলো লাহু এই লাহু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতকে তার গুণকে বোঝা যাবে লাহু বাকিদুস সামাওয়াতি ওয়াল আর আল্লাহ বলেন আসমান এবং জমিনের রিস্কের চাবি কাঠি আল্লাহ পাকের হাতে যাকে খুশি তিনি পর্যাপ্ত রিজেক দান করেন কেউ যদি বলেন লামটাও ভলায় দেন লামটাও ছেড়ে দেন দিলাম নাম একটা ছেড়ে থাকলো কি একটা অক্ষর থাকলো হু এই হু দিয়ে আমার আল্লা চেনা যাবে আমার আল্লাহ হচ্ছেন তিনি যিনি ক্ষমাশীল যিনি দয়াবান যিনি বান্দাকে মহব্বত করেন যিনি হচ্ছেন আরশে আসিমের মালিক যা তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি যা খুশি তাই করতে পারেন সুতরাং আল্লাহ হচ্ছেন এমন এক লফস এমন এক নাম এমন এক ইসমে জাত যার কোনো বিকল্প নাই যা অনুবাদ করে আল্লাহকে স্রষ্টা বললে এটা সারবে না সৃষ্টিকর্তা বললে সারবে না আল্লাহ পাকের নামের বিরাট বিশাল ব্যাপক অর্থ রয়েছে সুতরাং আল্লাহকে আল্লাহ বলতে হবে আল্লাহকে কি বলতে হবে আল্লাহ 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 কত মজাই নামে সুবাহ কত মজাই নামে দেখেন আল্লাহ বাংলাদেশের কুকুর আর ইউরোপের প্রধান দেশের কুকুর নয় আমাদের দেশের পশু ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশু একরকম নয় তার কারণ হল আমাদের দেশে শীত কম নাতিশীতোষ্ণ অঞ্চলের মধ্যে খানিকটা পড়ে যায় এখানে পশুদের গায়ে কম পশন থাকলে কোনো অসুবিধা নাই ভেড়া ঘোড়া কুকুর বন্য প্রাণীকে কেউ তো কম্বল দেয় না ল্যাব দেয় না রাজাই দেয় না খাতা দেয় না চাদর দেয় না আল্লাহ রব্বুর আর বিনস তিনি এমন রব শীত প্রধান দেশের পশুদের গায়ে পশন দিয়া চিরসাই কম্বল জড়াই দিয়েছেন নাম হচ্ছে রব প্রতিপালনের পদ্ধতি কি সুন্দর করে তিনি প্রতিপালন করছেন কি সুন্দর করে তিনি পক্ষীগুলিকে তাদের আহার জোগাড় করছেন প্রতিপালন করছেন মানুষকে সৃষ্টি করেছেন আমাদেরকে সৃষ্টি করেছেন সব সকল প্রজন মিটিয়েছেন একটা জিনিস বাদ রাখেন আমাদের মুখে দাঁতের দরকার ছিল মায়ের পেট থেকে দাঁত নিয়ে আসেনি মায়ের পেট থেকে আসার পরে আমাদের খাবারের দরকার ছিল লক্ষ্য করেন রব কারে বলে লক্ষ্য করুন মায়ের পেটের মধ্যে যখন ছিলাম ওখানে কোনো রোগের জীবাণু ঢুকতে পারে নাই ফি একটি সুরক্ষিত জায়গায় আল্লাহ রব আমিন বাচ্চাকে রেখেছেন যেখানে কোনো সর্দি হবে না জ্বর হবে না সর্দি হবে না ব্রংকাইটিস হবে না ডায়াবেটিস হবে না প্রেশার হবে না মায়ের পেটের মধ্যে বাচ্চাকে এমন জায়গায় আল্লাহ যত্ন করে রেখেছেন এই বাচ্চা যখন মায়ের পেট থেকে বেরিয়ে এলো তখন তার পরিবেশ অত্যন্ত খারাপ এখানে পলিউশন আছে এখানে কার্বন ডাই অক্সাইড আছে এখানে বিষক্ত হাওয়া আছে এখানে দূষিত আবহাওয়া রয়েছে প্রতি মুহূর্তে তাকে প্রতি মুহূর্তে রোগ তাকে হামলা চালাতেছে এই রোগের থেকে সে বাচ্চা বাঁচবে কি করে এর জন্য তিনি এমন রব মায়ের বুকের মধ্যে যে খাবার তৈরি করলেন বাচ্চার ওই খাবারের মধ্যে বাচ্চার ওষুধ আল্লাহ দিলেন মায়ের বুকের দুধ শুধু দুধ নয় এটা ওষুধ সুভান আল্লাহ এটা খাদ্য এটা ওষুধ এটা ভিটামিন এটা ক্যালসিয়াম এটা কার্বোহাইড্রেট যা দরকার বাচ্চার জন্য সব আল্লাহ মায়ের দুধের মধ্যে দিয়ে দিলেন যতক্ষণ বাচ্চা ছিল দুধ ছিল ঘন যখন বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়ে এলো দুধটা হয়ে গেল এই খাবে ওষুধ খাইতে যেন বিশ্বাস না হয় একটু মিষ্টি আল্লাহ যাতে বাচ্চা মুখ ফিরায় না নেয় সেজন্য খাইতে চায় তারপরে যখন বাচ্চার হাড্ডি খেতে হবে মাছ খেতে হবে গোস খেতে হবে দুধের আর দরকার নাই তার শরীরের ভিতরে রেজিস্টেন্স রোগ প্রতিরোধক শক্তি তৈরি হয়েছে এখন আরো ভালো খাবার দরকার আল্লাহ মায়ের দুধকে দিলেন আর পাওয়া যাবে না দুধ গেছে এখন খাবার খেতে হবে আসছিল যখন বুকে দাঁত ছিল না বাইরে যখন এলো দাঁতের যখন দরকার হলো কোন আল্লাহর বান্দাকে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন যে আল্লাহ আমার কয়েকখান দাঁত দাও দাঁত ছাড়া আমি সবাই কেনবো এ সবগুলি দাঁতকে সেট করে দিলেন রব রব রব্বু আরামিন দাঁতগুলিকে সেট করে দিলে বুকের মধ্যে দাঁত এসে গেলো আল্লাহ রব্বু আরামিন শরীরটাকে সাজিয়ে গুছিয়ে হিউম্যান বায়োলজি যাকে বলা হয় এ শরীরকে যে সুন্দর করে আল্লাহ পাক তৈরি করলেন বলে শেষ করা যাবে না কত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন আপনার মাথার ভিতরে সেল তৈরি করা হলো ব্রেন তৈরি করা হলো এই ব্রেনটা শুকনা জায়গায় রাখা হয় নাই শুকনা জায়গার মধ্যে ব্রেনটা যদি থাকতো নড়া চড়া করে আপনার ব্রেনের যে টেকনোলজি পাক ইউজ করেছেন সেটা অসুবিধাগ্রস্ত হতো এই জন্য ক্রিম যেভাবে পানির মধ্যে ভাসা থাকে পানির মধ্যে ভাসমান ক্রিম মাখন যেভাবে রাখা হয় সামান্য পানির মতো করে এর ভিতরে ব্রেনটাকে রাখা হয়েছে এই ব্রেনের ভিতরে ব্রেন হচ্ছে পৃথিবীতে কম্পিউটার আজকের পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কার কিন্তু মানুষের মাথায় যে কম্পিউটার পাক দান করেছেন এই কম্পিউটারের সামনে দুনিয়ার কম্পিউটার এটি এবার লন্ডন গিয়েছিলাম প্রত্যেক বছর দেড় মাস দু মাস সময় পাই কিন্তু আপনারা দোয়া করেছেন এখন পার্লামেন্টে সময় দিতে হয় বেশি বিদেশের সবর কমে গিয়েছে দশ দিনের জন্য গিয়েছিলাম ওরা আমাকে একটা ডায়রি দিল সেই ডায়রিটার ভিতরে ডিজিটাল ডায়েরি এই ডায়েরির মধ্যে তারা বললো যে এরকম এই যে কাগজটা আপনার দেখতে পাচ্ছেন এই রকমের কাগজের দশ লক্ষ পাতা লিখতে যত কাগজ লাগে লক্ষ পাতার লেখা দশ ছোট্ট এই ডায়রিটার মধ্যে ঢুকায় দেওয়া যায় দশ হাজার টেলিফোন নাম্বারের মেমোরি তুলে দেওয়া যায় এটা হচ্ছে লেটেস্ট আবিষ্কার কিন্তু আল্লাপাক মানুষের যে ব্রেনটা তৈরি করলেন পৃথিবীতে যা আছে এ কিছু একটা মানুষের ব্রেনের মধ্যে সমস্ত ঢুকাবার পরেও আরো লক্ষ লক্ষ জায়গা বাকি থেকে যাবে শূন্য থেকে যাবে যা পূরণ হওয়ার নয় এত বিশাল মেমোরি আল্লাহ পাক তার মানুষের মাথার মধ্যে তৈরি করে দিয়েছে দেখুন অবস্থাটা কি আল্লাহ তার মানুষকে কি রব কাকে বলে রব কারে বলে চোখের সামনে রাস্তা দিয়ে চলতে গিয়ে চোখের সামনে সাপ দেখলেন চোখ দেখার কাজ করেছে চোখ কি করেছে দেখার কাজ করেছে এখন কি করবেন চোখ কিন্তু দেখে বসে থাকে নাই চোখ দেখা মাত্রই ট্রান্সমিট করেছে ব্রেন কে ব্রেন সাথে সাথে একশন নিতে বলেছে হাতকে আর পাওকে হাতের রাতি থাকলে পিটাও লাঠি না থাকলে পাকে বলেছে দৌড় মারো এই যে সাপ দেখলো শোক শোক পাঠাই দিল ব্রেন কে ব্রেন পাঠাই দিল হাতে আর পায়ে এতে কিন্তু এক সেকেন্ড সময় লাগে নাই এক সেকেন্ডের কয়েক লক্ষ বাগের এক বাগের ভিতরেই মানুষ একশনে এসে গিয়েছে এর নাম হচ্ছে রব এর নাম কি তার অফুরন্ত সৃষ্টি অফুরন্ত সৃষ্টি মানুষের হাট তৈরি করেছেন চোখ তৈরি করেছেন চোখে চোখে কিন্তু আমরা নেগেটিভ দেখি চোখে আমরা কি দেখি নেগেটিভ দেখি এই নেগেটিভটা চোখ ক্যাশ করে ব্রেনের ভিতর থেকে পজিটিভ হয়ে কে বের করে দেয় সুবাহি কানে অসংখ্য শব্দ শুনি কিন্তু কোন শব্দ তো জড়ায় যায় না অসংখ্য শব্দ আমরা শুনি যেমন রেডিও রেডিও ঘুরাচ্ছেন নাইন ব্যান্ড রেডিও অথবা এর থেকেও বেশি ব্যান্ড ওলা রেডিও আপনি যখন ঘোরাচ্ছেন কোন সেন্টার ধরার জন্য অনেক সময় চার পাঁচটা সেন্টার জড়ায় যায় না জড়ায় কিনা চার পাঁচটা সেন্টার জড়ায় যায় সর্বনাশ হয়ে যায় কোনটা থেকে কোনটা শুনবে তো এইরকম করে আপনার কানের ভিতরে শব্দগুলি সব জড়াইয়া জড়াইয়া পাকাইয়া আপনার কানের মধ্যে একটা বিশ্রী আওয়াজ সৃষ্টি করে দিতে পারত কে স্তরে স্তরে শব্দগুলিকে শোনার ব্যবস্থা করেছে আপনার জিব্বার ভিতরে হাজার রকমের স্বাদ গ্রহণ করার জন্য একটা জিব্বায় এতগুলি টেস্ট নেওয়ার ক্ষমতা কে তৈরি করে দিলেন আল্লাহ রব্বুল আরামিন সুবাহি তিনি হচ্ছেন রব যিনি মানুষের প্রতিপালন সৃষ্টি করেন এবং প্রতিপালন করেন এমনি এমনি ছেড়ে দেন এরপরে মানুষের সব প্রয়োজন তিনি মিটিয়েছেন মানুষের জীবন ধারণের জন্যে সব থেকে বড় প্রয়োজন পানি সবচেয়ে বড় প্রয়োজন কি পানি জরেগন কি পানি। জীবনের জন্য পানি এবং আদ্রতা এ দুটি জিনিস অপরিহার্য এছাড়া জীবন বাঁচবে না আমরা দেখতে পাই সমুদ্র ভরা পানি মজুদ আছে লক্ষ্য করে সমুদ্র ভরা পানি মজুদ আছে নদী খাল বিল ভরা পানি মজুদ আছে কিন্তু এটাই তো যথেষ্ট নয় রব হচ্ছেন তিনি যিনি এই বিশাল বিশাল পানির মজুদ থেকে বাতাসকে যিনি বলেন যিনি প্রতিনিয়ত বাষ্পীয় আকারে পানিগুলিকে সমুদ্র থেকে উত্তীত করেন পানিগুলিকে উত্তীত করেন মহা কাশী আল্লাহ পাক বলেন আল্লাহুল্লাজি আরসাল আরিয়াহ ফাতুসীরু পানিগুলি আকাশে উত্থিত হয় এবং মহাকাশে যাওয়ার পর এই পানিগুলি লবণাক্ত পানিগুলি আল্লাহর মেশিনে সেগুলি মিষ্টি হয়ে যায় জোরে কনসবাহান আল্লাহ পানিগুলি মিষ্টি হয়ে গেল ওই মিষ্টি পানি আল্লাহ রব্বুন আর আমিন নাজিল করে দিলেন এবার বৃষ্টি কণা কণা হয়ে পড়লো ফোটা ফোটা বৃষ্টি আল্লাহ খুঁজে দেখলেন বৃষ্টির ফোটাগুলি পৃথিবীর প্রতিটি কণা তালাশ করে তৃষ্ণার্থ কণাগুলিকে আল্লাহ পাক ভিজাই দিলেন সেই জন্য তার নাম হলো রব তিনি হচ্ছেন রব প্রজন মিটা পানি সবচেয়ে প্রয়োজন বেশি সেই পানি আল্লাহ পাক এভাবে সরবরাহ করলেন জমিনের চারিদিকে নদী নালা রেখেছেন জমিনকে আদ্র করেছেন জমিনের ভিতরের পানি মিষ্টি করেছেন টিউবওয়েল মারলে পরে পাম্প করলে পরে ভিতর থেকে মিঠা পানি আল্লাহ পাক বের করে দেন সুবহানাল্লাহ এই মিষ্টি পানির ব্যবস্থা করেছেন এরপরে তিনি ওই আল্লাপাক মিষ্টি পানির ব্যবস্থা করে বৃষ্টির মাধ্যমে পৃথিবীতে ফসল উৎপাদনের ব্যবস্থা করে দিলেন সেজন্য আল্লাহ কারিমের মধ্যে বলেছেন পানি দ্বারাই আমি সব বস্তুকে সজীব রাখি বৈশিষ্ট্যের দিক থেকে পানির রয়েছে অনেক গুণ আশ্চর্য গুণ পৃথিবীর পঁচাত্তর ভাগ হচ্ছে পানি আকাশ থেকে অর্থাৎ চাঁদ থেকে যখন চাঁদে ভ্রমণকারীরা যখন ছবি তুলেছে তো সেই ছবিতে ব্লু রঙ এসেছে বেশি সবুজ এসেছে কম সবুজ হল গাছপালা আর ব্লু হচ্ছে পানি সমুদ্রের পানির রং হচ্ছে নীল মানুষের শরীরের ভিতরে ষাট ভাগ পানি গাছের মধ্যে রয়েছে পানি পানি ছাড়া পৃথিবীর বাঁচার কোনো পথ নাই আবার দেখেন প্রচন্ড শীতের কারণে ঠান্ডার কারণে যে সব এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে এসে যায় সেই সব দেশে সমুদ্রের পানিগুলি বরফ হয়ে যায় এই বরফ যখন হতে থাকে তখন পানি তার নিজের তাপকে নিচের দিকে ছুটতে থাকে উপরের তাপ বরফ হয়ে যায় ঠান্ডা আর নিচে তাপ বিচ্ছুরিত করে দিয়ে পানির ভিতরে যত জলজ প্রাণী আছে আর উদ্ভিদ আছে সবগুলিকে বাঁচায় রাখার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলমিন এভাবে করে থাকে এবার আল্লাহ রব্বুল আলমিন বলছেন এই পানি ছাড়া মানুষ বাঁচে না প্রাণী বাঁচে না পানি এমন এক জিনিস এমন এক নিয়ামত আমি দান করলাম আল্লাহ পাক বলেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান فَمَن يَأْتِيكُم بِمَاءٍ مَّعِينٍ বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই জমিনের পানি তাহলে হেথায় তটনীর ধারা কে দিবে সবারে আনি এই পৃথিবীর নদী নালা খাল বিল জমিনের দিকে পানিগুলি যদি আমি আল্লাহ রব্বুল আলামিন শুকায় দেই তাহলে আমি আল্লাহ ছাড়া এমন কে এই যে নতুন করে আবার পানির আমদানি করে দিতে পারে আছে কেউ আজ পানির শূন্যতা আমাদের দেশে দেখা যাচ্ছে পানি আস্তে আস্তে কমে যাচ্ছে আস্তে আস্তে পানি শেষ হয়ে যাচ্ছে কি কারণে শেষ হচ্ছে এবং কি হলে পানি পাওয়া যাবে পরে বলা যাবে ইনশাআল্লাহ তো জীবন ধারণের জন্য যেমন পানির প্রয়োজন জীবন ধারণের জন্য তেমন বাতাসেরও প্রয়োজন পানি ছাড়া তো কিছু সময় চলতে পারে পানি এবং খাদ্য ছাড়া কিছু সময় চলতে পারে কিন্তু বাতাস ছাড়া তো এক মুহূর্ত চলে না ঠিক কিনা বুঝেন কিনা কথা বাতাস ছাড়া এক মুহূর্ত চলতে পারে না অথচ আল্লাহ রবীন্দিন এই বাতাস দিয়ে গোটা আকাশকে শূন্য জায়গাগুলি বাতাস দিয়ে ভরে রেখেছেন যা যাতে করে কারো বাতাসের কোনো অসুবিধা না হয় শ্বাস করতে কোনো কষ্ট না হয় প্রাণী জগৎকে বাতাস দিয়ে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ পাক মহাশূন্যকে এভাবে সব এলাকা বাতাস দিয়ে ভরে রেখেছেন এই জন্য তার নাম হচ্ছে রব এটাই হচ্ছে রুবুবিয়তের নমুনা আমার ভাইয়েরা আল্লাহ রব্বুল আলমিন পানি দিলেন বাতাস দিলেন খাদ্যের ব্যবস্থা করে দিলেন শস্য শ্যামল এলাকায় আল্লাহ পাক সব জায়গাগুলিতে শস্য শ্যামল হোক অথবা উসর ধূসর মরুভূমি হোক সারা পৃথিবী